আগে এই প্রশ্নটা করেছিলাম আমার মুসলিম বন্ধুদের এছাড়াও আমি মোহাম্মদ আলী রোডে গিয়ে কয়েকজন ইমামের সাথেও কথা বলেছি আর আমি যতটুকু জানি এই শব্দগুলো যেমন আলিফ লাম মিম বা তাসিন বা হামিম নবীজি আমাদেরকে এই শব্দগুলির কোনো ব্যাখ্যা দেননি এগুলির ব্যাপারে কি সাহাবিরা কিছু জানতেন এগুলো কি কেউ জানতো না নাকি কখনো বলা হয়নি নাকি কেউ জানে না ঘটনাটা কি এটা একেবারেই মৌলিক কারণ এখানেই শুরু কোরআনের এখান থেকেই শুরু আলিফলাম মিম আর তারপরে সবকিছু ভাই আপনি এখানে প্রশ্ন করলেন আর আপনি এ পর্যন্ত অনেক ইমাম অনেক মুসলিমকে জিজ্ঞেস করে উত্তর পাননি যে আলিফ লাম মিম এই কথাটার অর্থটা আসলে কি এই সংক্ষিপ্ত অক্ষরগুলো পুরো জানতে চাইলে আপনারা আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন সেখানে বিস্তারিতভাবে বলা আছে তবে যেহেতু আপনি প্রশ্ন করেছেন তাই সংক্ষেপে উত্তর দিচ্ছি যে এই সংক্ষিপ্ত অক্ষরগুলো যেগুলো করণে বেশ কিছু সুরার আগে আছে এই অক্ষর গুলো আছে উনত্রিশটি সুরার আগে যদি আরবে হরফুলো গোনেন আলিফ বা তাসা এরপরে হা এরকম উনত্রিশটি অক্ষর আর করণে উনত্রিশটি সুরার আগে আছে যে এই অক্ষর গুলো আছে কখনো দেখবেন একটা অক্ষর সোয়াদ নুন কফ কখনো দুটো অক্ষর হা মিম তাসিম আবার কখনো তিনটি অক্ষর আলিফ লাম কখনো চারটা কখনো পাঁচটা আর এই ব্যাপারটা নিয়ে অনেক বই লেখা হয়েছে অনেকগুলো বই লেখা হয়েছে যে এগুলোর অর্থ কি কিছু মানুষ বলে যে এটা আল্লাহ স্নান আলার সংক্ষিপ্ত রূপ কেউ বলে আবার কিছু লোক বলে এটা আল্লাহ আলার সিগনেচার কিছু লোক বলে এটা আসলে আল্লাহর নাম কিছু লোক বলে যে জিবরাইল আলাইসাল্লাম তিনি এই কথাটা বলে নবীজির মনোযোগ আকর্ষণ করেছিলেন আর নবীজি এটা বলে অন্যান্য মানুষের মনোযোগ আকর্ষণ করেছিলেন এরকম অনেকগুলো ব্যাখ্যা আছে তবে সবচেয়ে খাঁটি আর সঠিকটা হল যে এই সংক্ষিপ্ত অক্ষরগুলো যদি আপনারা ভালো করে দেখেন অক্ষরগুলো অনেক সুরার প্রথমে আছে এটা দিয়ে মানুষকে চ্যালেঞ্জ করা হয়েছে পবিত্র পবিত্রকরণে এরকম আয়াত আছে বেশ কয়েকবার পবিত্রকরণ বলছে এখানে মানুষের জন্য চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যে চেষ্টা করে করোনার মতো একটা বই লিখো করোনার মতো একটা বই লেখো সুরা অষ্ট নম্বর আয়াতে উল্লেখ আছে মানুষের জিন সমবেত হয়েও তারা কোরআনের মতো আরেকটা বই রচনা করতে পারবে না পবিত্র কোরণের সুরা তুরের চৌত্রিশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে তোমরা কোরআনের মতো আরেকটা বই রচনা করতে পারবে না সুরাহুদের ১৩ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে তোমাদের যদি সন্দেহ থাকে তাহলে কোরণের মতো দশটা সুরা রচনা করো এছাড়া সুরা উনুশদের আটত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে বলা হয়েছে তোমরা কোরআনের মতো আরেকটি সুরা রচনা করো আর এই চ্যালেঞ্জটা আস্তে আস্তে সহজ হয়েছে আর চূড়ান্ত চ্যালেঞ্জটা সুরা বাকারায় তেইশ নম্বর আয়াত ও চব্বিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ওয়াই ইনকুমকুম্পি ওয়াই বে মিম্মা নাজাল না না যদি তোমাদের সন্দেহ থাকে আমি আমার বান্দার প্রতি যা অবতীর্ণ করেছি তাতে যদি সন্দেহ থাকে পা তু বিপরীতে তাহলে তোমরা চেষ্টা করে এর মধ্যে একটি সুরা রচনা করে দেখাও what do you show that among the আর তোমরা যদি সত্যবাদী হও তবে আহ্বান করো আল্লাহ সুবহান তালা তাআলা ব্যতীত তোমাদের যে সব সাহায্য করেছে তাদের পাইলাম তা পালন আর যদি না পারো ওয়ালা তাফালু এবং নিশ্চয় তোমরা করতে পারবে না পাতাকুন না আল্লাতী বকুদুন্নাসাবলি যারা ও ইদ্দাতিল তবে সেই আগুনকে ভয় করো মানুষ এবং পাথর হবে যে আগুনের ইন্ধন কাফিরদের জন্য যা প্রস্তুত রাখা হয়েছে আল্লাহ সুবহান ওয়া তাআলা এখানে মানবজাতিকে চ্যালেঞ্জ করেছেন পবিত্র কুরআনের মতো একটি সূরা রচনা করতে তাহলে আল্লাহ সুবাহ যখন বলছেন আলিফ মিম হা মিম ইয়াসিন তাসিন তিনি এখানে বলছেন আরবদের কোরআন নাজিল হয়েছিল আরবি ভাষায় সেজন্য এটা বলা হয়েছে আরবি ভাষায় আর সেখানে স্থানীয় লোকজনের ভাষাটাও ছিল আরবি তাই আল্লাহ এখানে পরোক্ষভাবে বলছেন যে তোমরা আরবি তো তোমাদেরই ভাষা যেমনটা দেখেন এ বি সি ডি ইংরেজিতে একইভাবে আলিফ লাম মিম এটা তোমাদেরই ভাষা এই অক্ষরগুলো নিয়ে তোমরা খুব গর্ব করো কারণ কোরআন যখন নাজিল হয়েছিল আরবরা তখন তাদের ভাষা নিয়ে খুব গর্ব করত আরবি ভাষা তখন ছিল উন্নতির চরম শিখরে তখন আরবরা যে বিষয়টা নিয়ে সবচেয়ে বেশি গর্ব করত সেটা তাদের ভাষা সেই সময়টা ছিল সাহিত্যের যুগ তারা সাহিত্যে খুবই উন্নত ছিল তাই আল্লাহ বলছেন এগুলো তোমাদের ভাষার অক্ষর অক্ষরগুলো নিয়ে তোমরা খুব গর্ব করো আমি রচনা করেছি তোমাদের জন্য এই পবিত্র কোরআন আল্লাহ পৃথিবীর সব মানুষকে চ্যালেঞ্জ করেছেন সুযোগ থাকলে জিনদের সাহায্য নিতে বলেছেন আল্লাহ ছাড়া অন্য যে কেউ যে তোমরা পবিত্র কোরণের মতো একটা সুরা রচনা করে দেখাও পবিত্র কোরণের কিছু সুরা খুবই ছোট মাত্র তিনটি আয়াত সবচেয়ে ছোটটা দশটি শব্দ আল্লাহ তাদের চ্যালেঞ্জ করছেন তোমরা পবিত্র কোরণের সুরার মতো করে একটি সুরা রচনা করো তাহলে আল্লাহ যখন বলছেন আলিফ লামিম হামিম এরপরে যখনই দেখবেন পবিত্র কোরণে এই অক্ষর আছে এই অক্ষরগুলোর পরে দেখবেন পবিত্র কুরআনের প্রশংসা করা হয়েছে জামদান সুরা বাকারায় আপনি বললেন পবিত্র কুরআনের শুরুতে কুরআনের শুরুতে নয় সুরা বাকারার শুরুতে আছে বলা হয়েছে আলিফ লাম মিম যা আলিকাল রায় আরাবা ফি যে আলিফ লাম মিম এই সেই কিতাব যে কিতাবে কোনরকম রকম সন্দেহ নেই এটাই পথনির্দেশ মুতাকিদের জন্য যাদের রয়েছে তাকওয়া যাদের ইমান আছে তাহলে যখনই এই সংক্ষিপ্ত অক্ষরগুলো আসবে এর পরেই দেখবেন সেখানে পবিত্র কুরআনের প্রশংসা করা হচ্ছে তাহলে যখনই পবিত্র কুরআনে এই অক্ষর গুলো দেখতে পাবেন এটা আসলে আমাদের মনে করিয়ে দিচ্ছে এটা আল্লাহর কালাম আর এখানে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে যে পবিত্র মতো করে রচনা সুরা করো তোমরা এটা করতে পারবে না এ পর্যন্ত কেউ করতে পারেনি অনেকেই চেষ্টা করেছে অনেক অমুসলিম চেষ্টা করেছে কিন্তু পারেনি কেউ এখন পর্যন্ত পারেনি আর ভবিষ্যত ইনশাল্লাহ কেউ পবিত্রকরণের মতো সুরা রচনা করতে পারবে না